আজকে শেখাবো বাইনারি যোগের নিয়ম এবং বাইনারি যোগ কিভাবে করতে হয়। আইসিটি এর বাইনারি যোগের নিয়ম শেখাবো তোমাদেরকে। যে দেখো কিভাবে কি করতে হয়, একটু কৌশলে চলবো আমরা, ঠিক আছে? দেখো এবার একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা যে বাইনারি যোগের নিয়ম, ঠিক আছে? আমি ধীরে ধীরে লিখছি, তোমরা আমার লেখার দিকে ভালো করে লক্ষ্য করবা। হ্যাঁ, আগে লেখা নিই যে বাইনারি যোগের নিয়ম, এখানে বাইনারি লিখে নাই, তারপরে তোমরা ধরে নিবা কি বাইনারি যোগের নিয়ম, ঠিক আছে? দেখো জিরো প্লাস জিরো সমান সমান কি হয়? জিরো, এটা তো আমরা ছোট থেকেই জানি, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করবা। এবার জিরো প্লাস ওয়ান সমান সমান কত হবে? ওয়ান, ঠিক আছে? একদম ইজি কিন্তু, হ্যাঁ, এভাবে ধীরে ধীরে চলবো। তারপরে দেখো ওয়ান প্লাস জিরো সমান সমান কত? ওয়ান, এটা তো সবাই জানি, জানি না? এটাও কিন্তু সবাই জানি। তারপরে যে একটা লিখবো নিয়ম যে ওয়ান প্লাস ওয়ান সমান সমান কি লিখবো, দেখো একটু ভালো করে লক্ষ্য করো যে দশ, দশের শূন্য হাতে থাকবে এক এই ক্ষেত্রে, ঠিক আছে? অর্থাৎ ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? দশ, দশের শূন্য আর হাতে থাকবে এক, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো এই
যে ওয়ান আর ওয়ান যোগ করলে আসলে আমাদের অ্যাকচুয়ালি টু হয়, ওই টু কে যদি আবার বাইনারিতে রূপান্তর করি তখন হয়ে যাবে দশ। তাই আমরা এই আইসিটির যোগে বলি এক আর এক যোগ করলে দশ হয়, ঠিক আছে? আর দশের শূন্য হাতে থাকবে এক। এই হচ্ছে ল। এই ল অনুযায়ী আমাদের কি করতে হবে? বাইনারিতে যোগ বিয়োগ করতে হবে। তো আমি প্রথমে তোমাদের বাইনারি যোগটা করাবো, ঠিক আছে? অর্থাৎ এগুলা হচ্ছে, আচ্ছা এখানে লিখে দিই যে এই বাইনারি যোগ, হ্যাঁ বাইনারি যোগ, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা, হ্যাঁ, যে বাইনারি যোগটা কিভাবে কি করতে হয় আমি তোমাদের চোখের সামনে তুলে ধরি, একেবারে এ টু জেড হয়ে যাবে। কি তাহলে বুঝতে পারছি তো যে এক আর এক আমাদের কি হবে? দুই, ঠিক আছে? যোগ করলে দুই। কিন্তু আমরা এই যে দশ বলি কেন? কারণ আমাদের বাইনারিতে মাত্র দুটা ডিজিট ইউজ করা হয়, এই দুটা ডিজিট হচ্ছে শূন্য এবং ওয়ান, ঠিক আছে? শূন্য এবং এক, এই বাইনারিতে এই দুটা ডিজিট ইউজ করে। দুই হওয়া সত্ত্বেও দুই নেওয়া যাবে না, ওই দুইকে আবার বাইনারিতে রূপান্তর করলে দশ হয়ে যাবে। যেরকম যে এরকম ভাগ, ভাগের সাহায্যে যে দেখো যে লসাগুর সাহায্যে এটাকে যদি ভাগ করি, দুইটা যদি ভাগ করি কত থাকে? ওয়ান, আর অবশিষ্ট কিছু নাই মানে শূন্য আছে, অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে। এবার আবার এই দুই এককে দুইটা যদি ভাগ করি তখন এই যেটা শূন্য আর এই একটা এখানে নিয়ে নিবা, তখন আমরা নিচ থেকে যদি উপর দিকে বলি এই দশ হয়ে গেছে।
এভাবে আমাদের বাইনারি যোগটা করতে হবে। একটু ভালো করে লক্ষ্য করা চাই, ঠিক আছে? অঙ্ক মনে করো যে সুন্দর করে যদি বুঝতে পারো, একদম যারা কাঁচা, একদম ব্রেনে কিছু নাই, তাদের জন্য আমি ওমর ফারুক স্যার আছি, ঠিক আছে? সুন্দর করে দেখবা ইনশাআল্লাহ যত প্রকারের বাইনারি যোগ আছে সব আছে, শিখতে পারবা। একটু জেট বুঝিয়ে দেবো, একটু জেট, খালি একটু লক্ষ্য করো আমার হাতের দিকে, ঠিক আছে? আর আমার জন্য একটু দোয়া করো, ওকে? তাহলে এই পর্যন্ত শিখালাম যে বাইনারি যোগ করতে হলে কি কি ধরনের সমস্যাটা আসে, একটু বলে দিলাম। এবার যোগ করে সমস্যায় উপনীত হব, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো যে সাপোজ মনে করো এরকমটা আছে, ওয়ান আছে, ওয়ান আছে, এ ওয়ান আছে, জিরো আছে, ওয়ান আছে, হুম, আবার মনে করো ওয়ান আছে, জিরো আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওকে। এখানে আর কিছু দিলাম না, বলবে যে তোমরা এটা যোগ করো দুই লাইনের, ঠিক আছে, দুই লাইনের যোগ, বুঝছো কিন্তু বিষয়টা। এবার একটু ভালো করে লক্ষ্য করো, এই ওয়ান আর ওয়ান যদি যোগ করি কত হচ্ছে? দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এক গেল এই শূন্যের ভিতর, তাহলে কত হলো? শূন্য আর এক যোগ করলে এক, এবার শূন্য আর এক যোগ করলে সেই একই হবে, ঠিক আছে বন্ধুরা? এবার এক আর এক যোগ করলে কত হবে? দশ, দশের শূন্য, হাতে থাকে কত? এক, এই এক গেল এই একের ভিতরে দশ, ঠিক আছে? এইবার দেখো হয়ে গেছে শেষ, দশ, আচ্ছা দশ আর একে এগারো, এটা তাও হবে, ঠিক আছে, যে এগারো এক। কিন্তু তোমরা এইভাবে এই বিষয়টাকে এরকম ভাবে তোমরা হিসাব করবা যে সচরাচর যে নিয়মে করি, ঠিক আছে, যে এক আর একে দশ। এবার মনে করো কি বলবা, এরকম এখানে যদি আর একটা এক থাকে তাহলে এরকমটা বলবা যে এক আর এক দুই, দুই আর একে তিন, এরকম যদি বলো দেখবা যে তিন যদি বিজোড় সংখ্যা, মানে তোমাদের যোগফল যদি বিজোড় সংখ্যা হয় সেই ক্ষেত্রে নামাবা ওয়ান, ঠিক আছে? দেখো কিন্তু দেখো কোথা থেকে কোথায় চলে গেছি, যে যোগফল যদি বিজোড় হয় তাহলে ওয়ান নামাবো, আর যোগফল যদি জোড় হয় তাহলে জিরো নামাবো। যদি এই কন্ডিশনে চলো তাও হবে। কি বললাম? তাহলে যোগফল যদি বিজোড় হয়, ভালো করে লক্ষ্য করো, যোগফল যদি বিজোড় হয় তাহলে ওয়ান নামাবো, আর যোগফল যদি জোড় হয় তাহলে জিরো নামাবো। এবার যোগফল যদি বিজোড় হয় ওয়ান নামাইলাম, নামানোর পর এবার হাতে রাখবো কিভাবে স্যার? যা হবে তিন হয়েছিল না, যে এই এক দুই দুই আর এক তিন, এবার ওই বিজোড় সংখ্যা হয়েছে যার কারণে মনে করো ওয়ান নামাইছি, ওয়ান লেখছি, লেখার পরে এখন আমাদের হাতে রাখার পালা হচ্ছে যা যোগফল ছিল ওটাকে দুই দিয়ে ভাগ করবা, ঠিক আছে? তাহলে এখন তিনকে যদি দুই দিয়ে ভাগ করি কত পাবো? দেড়। আমরা ওই দেড় বলবো না, যে হাতে কত থাকে, তখন আমরা ওই যে এই দশমিকের আগেরটুকু এক হয়েছে না, ওয়ান পয়েন্ট থ্রি এরকম হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ, তো ওয়ানটা ওইটাই এখন হাতে থাকবে। যদি এইভাবে করো তাও মিলবে। আচ্ছা আমি ওভাবে করে দিচ্ছি, তাহলে হাতে কত থাকে এবার এক।
ঠিক আছে, এক মনে করে এখানে বসালাম, তাহলে এই মনে করে এখানে কিছু নেই মানে শূন্য আছে, তাহলে এক, এক আর এক, এবার কত হলো দশ। ঠিক আছে, এই যে দশের শূন্য আর হাতের এক, এই যে এরকম বসে গেল। ঠিক আছে, এইটা হচ্ছে যোগের আসল ফর্ম, বুঝছো কিন্তু বিষয়টা? হ্যাঁ, যে এইভাবে আমাদের যোগগুলো করতে হবে। দুই ভাবে করা যাবে। তোমরা সচরাচর যে নিয়মে করো যে হ্যাঁ এক আর এক যোগ করলে দুই, তাহলে যোগফল কত হলো? আহ জোড় সংখ্যা, যার কারণে এখান থেকে যদি ভাবে করেছি এক আর একে দুই, ঠিক আছে, জোড় হয়েছে, যোগফল জোড় হয়েছে শূন্য, হাতে কত থাকে এক, কারণ ওই দুইকে যদি দুইটা ভাগ করি হাতে থাকে কত হবে এক, ওই হাতে এক থাকে, এখানে এখানে বসালাম, শূন্যর কাছে দিলাম, তাহলে কি শূন্য আর এক যোগ করলে কি এক, এবার এই এক, এই একের সাথে যদি এই শূন্য যোগ করি তাহলে কত হবে এক, এই একই বসালাম। আবার এক আর এক যোগ করলে কত দুই, যোগফল কত হয়েছে জোড় সংখ্যা, যার কারণে জিরো। এবার ওই দুইকে আবার দুই দিয়ে ভাগ করো তাহলে হাতে এক থাকবে, ওই ওই ভাগ করার পর যা বেঁচে থাকবে তাই হাতে এক, এক গেল আবার এর ভিতরে দুই, দুই আর একে তিন, এবার তিন হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার জন্য ওয়ান। ঠিক আছে, এবার হাতে কত থাকে তিনকে তুমি দুই দিয়ে ভাগ করো ওয়ান পয়েন্ট সামথিং, ওই হাতে এক থাকবে, এক এনে এখানে দিলাম, তাহলে এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই এক যেহেতু আমাদের এটা যেহেতু বাইনারি মান সেজন্য এক বসাই দিলাম, সব বাইনারিতে হয়ে গেল, যোগফল ওকে। দেখো একেবারে সুন্দর, যদি ধরো শক্ত করে ধরো, আজকে শেষ, যোগ শেষ। এবার আমি তিন চার লাইনের যোগগুলা করে তোমাদের একদম এক্সপার্ট করে দেব, যে যোগের জন্য কিভাবে কি করতে হয় একদম এক্সপার্ট করে দেব। ঠিক আছে, আচ্ছা এবার চলে যাই আসল কাহিনীতে। হ্যাঁ, যে একেবারে তিন চার লাইন কিভাবে যোগ করব যদি থাকে আর কি। মনে করো এখানে এক দিলাম, one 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 শূন্য ওয়ান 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 ওয়ান, আচ্ছা এখানে ওয়ান দিবার, ওয়ান শূন্য ওয়ান, আবারও ওয়ান ওয়ান শূন্য ওয়ান ওয়ান। কয় লাইন দিছি? চার লাইন দিছি, তাই না বন্ধুরা? এক লাইন দেবো, আচ্ছা এক লাইন দিয়ে দিই তোমাদের। মনে করো শূন্য, আচ্ছা এখানে আর শূন্য দিলে সার্থক অঙ্ক দাঁড়ায় না, ওয়ান শূন্য ওয়ান ওয়ান এই ওয়ান। ঠিক আছে, এবার এইটার যোগ করো, দেখি বন্ধুরা কি রকম পারো তোমরা। ঠিক আছে, একদম একদম জিরো থেকে হিরো হয়ে যাবা এই বাইনারি যোগেতে, একটু ভালো করে লক্ষ্য করবা। ঠিক আছে, আচ্ছা এক আর এক যোগ করলে দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ। দেখো এইভাবে যোগ করবা, তাহলে যোগফল কি হয়েছে? বিজোড় হয়েছে। পাঁচ তো বিজোড় সংখ্যা, কি বলছি? বিজোড় হলে ওয়ান নামাবা, বিজোড় হলে কি নামাবা? ওয়ান নামাবা। তাহলে এবার বিজোড় হলে ওয়ান নামাইলাম, এবার ওয়ান নামানোর পরে লক্ষ্য করব যে হ্যাঁ বিজোড় হয়েছিল, ওয়ান নামাইছি, এবার হাতে কত থাকে? তাহলে এই পাঁচকে এবার দুই দিয়ে ভাগ করো। ঠিক আছে, পাঁচকে দুই দিয়ে ভাগ করো, পাঁচকে যদি দুই দিয়ে ভাগ করে কত হবে? যে মনে করো টু পয়েন্ট সামথিং হবে। ঠিক আছে, তার মানে হাতে থাকে আমাদের দুই, হাতে থাকে টু।
হাতে টু থাকে তো, তাহলে এবার ওই টুটা নিয়ে আসি, এখানে যোগ করো, তাহলে তিন, তিনের একে চার, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়। এবার যোগফল কি হয়েছে? জোড় সংখ্যা হয়েছে না? যোগফল কি হয়েছে? জোড় সংখ্যা হয়েছে। তাহলে ওই জোড় সংখ্যার জন্য এবার একটা এই শূন্য নিলাম, শূন্য নিলাম। এবার ছয়, ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন হবে, হাতে ওই তিনই থাকে। তিন এসে এবার এখানে এই একের সাথে যোগ দাও চার, চারের একে পাঁচ, পাঁচের একে ছয়, আবারও জোড় সংখ্যা যোগফল জোড় হয়েছে, তার কারণে কত শূন্য বসালাম। আবার ছয়কে যদি আহ দুই দিয়ে ভাগ করে হাতে থাকবে কত তিন, মানে যা ভাগফল হবে তাই হবে তিন, ওই হাতে থাকবে, তাহলে তিন, তিন এবার এই একের ভিতরে গেল, শূন্যের ভিতরে গেল তিন, তিন আর একে চার, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় একে সাত। এবার সাত হয়েছে কি? সাত হচ্ছে কি আমাদের বিজোড় সংখ্যা। সাত কেমন সংখ্যা? বিজোড় সংখ্যা, যার কারণে ওয়ান বসাইলাম। এবার হাতে কত থাকে? সাতকে দুই দিয়ে ভাগ করো থ্রি পয়েন্ট সামথিং, তার মানে ওই থ্রি হাতে থাকবে। এবার ওই থ্রি এসে এই একের সাথে যোগ করো চার, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় একে সাত, সাত আর একে আট, আটের শূন্য, ঠিক আছে? অর্থাৎ যোগফল, যোগফল কি হয়েছে? জোড় হয়েছে, যার কারণে শূন্য। এবার আটকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে বন্ধুরা? আটকে যদি দুই দিয়ে ভাগ করো হবে চার, হাতে ওই চারই থাকে। এবার চারকে এবার বাইনারিতে রূপান্তর করে সেটা ভিন্ন পন্থায় রূপান্তর করতে যাবে। আমাদের বিসিডি কোড কত? ওয়ান টু ফোর এইট, ঠিক আছে? আমাদের হাতে কত থাকে? চার, ঠিক আছে? হাতে কত থাকে? চার। তো এখন দেখো কয়টা এই চারটা ডিজিটের ভিতরে কোন অক্ষরগুলো যোগ করলে চার হবে? আমাদের চার এটা মিলে গেছে, তাহলে যেটা মিলে যাবে ওটার জন্য ওই অক্ষরের নিচে একটা এক দেবো, তারপর বাদ বাকিগুলো বামে যে অক্ষরগুলো থাকবে ওখানে নিচে শূন্য দিয়ে দাও। দেখো তার মানে কি, চারকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করে একশো পাবো, সরাসরি এই যে এরকম একশোটা বসিয়ে দিবা। এই this is the correct answer, ঠিক আছে? আশা রাখি আজকের পরে আর বিসিডি কোডের সাহায্যে সব অনেক সংখ্যা আগে যে বাইনারিতে রূপান্তর করতে আমি পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু আজকের পরে তোমাদের একেবারে সুন্দর করে ধরে রাখতে হবে যে যোগ মানে বাইনারি যোগ মানে হচ্ছে এইরকম। তারপরে পরবর্তী ক্লাসে বিয়োগের জন্য চোখ রাখবা, ঠিক আছে? একেবারে এ টু জেড খুঁটে খুঁটে সবকিছু বুঝিয়ে দেবে ইনশাল্লাহ, তোমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। জাস্ট একটু শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবা এবং সুন্দর সুন্দর কমেন্টস লাইক করতে ভুলবা না, ঠিক আছে? তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।